কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর কোলে দুই দিন আগে হোক পরে হোক ঢলে পড়া লাগবে। মৃত্যু আমাদের আছে অবধারিত। বলেন, এখানে কি কোনো সন্দেহ আছে?
না।
সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, চারান হোক, মেথর হোক, মুসলিম হোক, অমুসলিম হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, টাকাওয়ালা হোক, ধনী হোক, গরিব হোক, হতদরিদ্র হোক, যেই শ্রেণীর মানুষ হয় না কেন, মৃত্যু কাউকে পরোয়া করে না। মৃত্যু আসবে কি আসবে না? জোরে বলেন।
আসবে।
ভাইরা আমার, মৃত্যু আমাদের সামনে আসবে। আবার বন্ধুরা রে, দুনিয়াতে বান্দা যত ভালো কাজ করবে, যত ভালো আমল করে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আমলের বিনিময়ে আল্লাহ চাইলে তাদেরকে মাফ করে জান্নাতি মেহমান বানায়া দিবে। জোরে কন্যা আমিন। আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ, আমরা আমাদের জীবন আর জিন্দেগিতে যতটুকু টুটা ফাটা আমল করতেছি, এই আমলটুকুর বিনিময়ে পরকালীন জীবনে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে জান্নাতি মেহমান বানায় দিও। জোরে কন্যা আমিন। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে জান্নাত দিয়ে দিবে।